কলা লাগবে কলা, কলা, দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
আজ আমি সুন্দরবনে এসে বাঘের সামনে ব্লগ করছি, দেখতে পাচ্ছেন, বাঁচতে পারবো কিনা জানি না। খাড়া ওইখানে খাড়া, মুই আইতাছি, খাড়া মুই আইতাছি। এই যে ভিডিওগুলো দেখলেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ai দিয়ে তৈরি করা। আর এভাবে ai দিয়ে ভিডিও তৈরি করে অনেকেই কিন্তু ইউটিউব ফেসবুকে আপলোড করে সেখান থেকে অনেক টাকা ইনকাম করছে। কিভাবে ai দিয়ে ভিডিও তৈরি করবেন আর সেখান থেকে ইনকাম করতে হলে আপনাকে কি কি করতে হবে বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। স্ক্রিনে যাওয়ার আগে একটু বলে, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। ai দিয়ে ভিডিও তৈরি করতে হলে আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমে আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে, অর্থাৎ যে বিষয়ে আপনি ভিডিও তৈরি করতে চান সেটা লিখতে হবে। এরপর এটাকে জেনারেট করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সর্বশেষ আপনাকে ভিডিওতে ভয়েস অ্যাড করতে হবে। আর এগুলো কিন্তু কঠিন কাজ না, খুবই সহজ কাজ, আপনি জাস্ট দুই মিনিটে করতে পারবেন। আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু প্রথমে আপনাকে ভালো করে লিখে নিতে হবে। আপনি চাইলে কিন্তু ai দিয়ে গল্পটা লিখে নিতে পারেন। যদি আপনি নিজে ভালো গল্প লিখতে পারেন তাহলে কিন্তু ai দরকার হয় না। তারপরও যদি আপনি মনে করেন যে না আপনি নিজে লিখবেন না, আপনি ai দিয়ে গল্প লিখে নেবেন, সেটাও নিতে পারবেন। কিভাবে ai দিয়ে গল্প লিখবেন দেখেন দেখাচ্ছি। প্রথমে আপনাকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর টাইপ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে। এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। করলে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আপনাকে একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। এর জন্য দেখেন উপরে আছে সাইন আপ, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই পেজটা আসবে। নিচে আছে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করবেন। এরপর আপনার জিমেলটা সেট করে দিবেন, তারপর পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন নিচে আছে আস্ক এনিথিং, এখানে আপনাকে লিখতে হবে। কিভাবে লিখবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি একটা ফন্ট লিখেছি Veo থ্রির জন্য একটা ফন্ট লিখে দেন। একটা বানর কোটটাই পরা, পায়ে জুতো পরা, মাথায় একটা কলার ঝুড়ি নিয়ে কলা বিক্রি করছে আর বলছে কলার দাম পাঁচ টাকা। ঠিক এভাবে আপনাকে লিখতে হবে। অবশ্যই কিন্তু প্রথমে লিখতে হবে Veo থ্রির জন্য। এটা লেখার পর আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু লেখা হয়ে যাচ্ছে। এখানে দেখেন Veo থ্রির জন্য কিন্তু একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখান থেকে আপনাকে এটাকে কপি করে নিতে হবে। এর জন্য দেখেন কপি কোড বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। লেখাটা এখান থেকে কপি হয়ে যাবে। এখন এই কপি করা লেখাগুলো দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর টাইপ করবেন Google A I studio. Google A I studio লিখে সার্চ দিবেন। দিলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন প্রথমে একটা ওয়েবসাইট আছে গুগল এআই স্টুডিও, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখন আপনাকে একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। এর জন্য উপরে দেখেন আছে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। আপনার ডিভাইসে জিমেলগুলো শো করবে। এখান থেকে যেটা দিয়ে আপনি লগ ইন করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার কাছে পাসওয়ার্ড চাবে, জিমেলের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। জিমেলটা লগ ইন হয়ে গেলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে উপরে বাম সাইডে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচে পাবেন জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। এখানে নিচে আছে ভিইও, এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে। আমরা যেটা কপি করে নিয়েছি সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। আপনি যদি ভালো গল্প লিখতে পারেন তাহলে এখানে নিজে লিখে দিতে পারেন, ai এর কোনো সাহায্য নেওয়ার দরকার নেই। গল্পটা এখানে পেস্ট করে দেওয়ার পর যতটুকু আপনার দরকার সেটুকু রাখবেন, বাকিগুলো কেটে দিবেন। আমি এখান থেকে কিছু অংশ কেটে দিচ্ছি।
এখন উপরে ডান সাইডে দেখেন সেটিং এর পাশে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি দুইটা ভিডিও একসাথে তৈরি করতে পারবেন। যদি আপনি দুইটা তৈরি করতে চান তাহলে এখান থেকে দুই দিয়ে দিবেন। আমি যেহেতু একটা তৈরি করছি এই কারণে এখান থেকে এক দিয়ে দিলাম। এরপর আপনি যদি এটা ইউটিউবের জন্য করতে চান তাহলে প্রথমে যেটা আছে ষোলো is to নয় এটাকে সিলেক্ট করবেন। আর যদি আপনি টিকটকের জন্য করতে চান তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। এরপর আছে ভিডিও ডিউরেশন, আপনি কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি এখান থেকে সর্বোচ্চ আট সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। এখন ভিডিওটা তৈরি করার জন্য নিচে দেখেন একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা এটা ফ্রিতে তৈরি করছি এই কারণে কিন্তু প্রথমবার নাও হতে পারে। যদি না হয় তাহলে এই পেজটা চলে আসবে। এখানে দেখেন পাশে ক্রস চিহ্ন আছে, এখান থেকে ক্রস দিয়ে কেটে দিবেন। তারপর আবারও তীর চিহ্নতে ট্যাপ করবেন। এইভাবে দু একবার ট্যাপ করলে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে, এক মিনিটের মতো সময় নেবে। দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্লে করে দেখতে পারেন, কিন্তু আমি বলবো যে এখান থেকে আপনি ভিডিও প্লে করবেন না। যদি আপনি এখান থেকে ভিডিও প্লে করে দেখেন তাহলে কিন্তু এখান থেকে বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। এই কারণে আপনি এখান থেকে ভিডিও ডাউনলোড করে দেখবেন। ভিডিওটা ডাউনলোড করার জন্য পাশে দেখেন এখানে একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ভিডিওটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমি গ্যালারিতে যেয়ে দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। দেখেন গল্পটা কিন্তু যেভাবে লিখে দেওয়া হয়েছিল সেইভাবেই ভিডিওটা তৈরি হয়েছে। Veo থ্রিতে কিন্তু ভয়েস হয় না, এই কারণে এখানে ভয়েসটা নাই। আমাদের ভিডিও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনাকে এই ভিডিওতে ভয়েস অ্যাড করতে হবে। ভয়েসটা কিন্তু আপনি ai থেকেও নিতে পারেন, আবার নিজে ডাবিং করে অ্যাড করতে পারেন। যদি আপনি ভয়েস ai থেকে নেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে একটু সমস্যা হতে পারে। এই কারণে আপনি চেষ্টা করবেন ভয়েসটা নিজের মুখে অ্যাড করার, অর্থাৎ ভিডিও এডিটিং অ্যাপের মাধ্যমে আপনি ভিডিওতে ভয়েস নিজের মুখে দিবেন। আর তাছাড়া যদি আপনি ai দিয়ে ভয়েস অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে ভিডিওতে ঠিকঠাক ভয়েস অ্যাড হচ্ছে না, অর্থাৎ ভিডিও আগে হয়ে যাচ্ছে, ভয়েস একটু পরে হচ্ছে। কিন্তু আপনি নিজে যদি ভয়েস অ্যাড করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে ভিডিওতে ঠিকঠাক ভয়েস অ্যাড হয়ে যাচ্ছে, সাথে আপনার ভিডিওটা দেখতেও খুব সুন্দর হবে। এরপর আপনার ইউটিউব ফেসবুক থেকে কিন্তু মনিটাইজেশন পেতে কোনো প্রকার অসুবিধা হবে না, ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি ভিডিও থেকে ইনকাম করবেন না, শুধুমাত্র ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি ai থেকে ভয়েস অ্যাড করতে পারেন। কিভাবে ai দিয়ে ভয়েস অ্যাড করবেন সেটা দেখাচ্ছি, দেখেন। ai থেকে ভয়েস নেওয়ার জন্য আবারও চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর লিখবেন গুগল ai স্টুডিও, লিখে সার্চ দিবেন, আবারও গুগল ai স্টুডিও ওয়েবসাইটে চলে যাবেন। এরপর এখানে আবারও একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পর উপরে বাম সাইডে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জেনারেট মিডিয়া এখানে চলে যাবেন। গেলে এখানে পাবেন জেমিনি স্পিচ জেনারেশন, এখানে ক্লিক করবেন। এরপর উপরে ডান সাইডে দেখতে পাবেন সেটিং এর পাশে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি কি সিঙ্গেল ভয়েস তৈরি করতে চান নাকি মাল্টিপল ভয়েস তৈরি করতে চান? যদি আপনি সিঙ্গেল তৈরি করতে চান তাহলে প্রথমে যেটা আছে সিঙ্গেল, এটাকে সিলেক্ট করবেন। আর যদি মাল্টি ভয়েস তৈরি করতে চান তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। এরপর নিচে একটা অপশন আছে ভয়েস, এখান থেকে আপনি ছেলে না মেয়ে কি ভয়েস তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভয়েসটা শুনতে পারবেন, কেমন ভয়েস আছে সেটা আপনি বুঝতে পারবেন। আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ভয়েসটা কিন্তু শোনা যাচ্ছে।
Got a project in mind?
আপনি যেটাকে রাখতেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে যে ক্রস চিহ্ন আছে এখান থেকে এটাকে কেটে দিয়ে বেরিয়ে আসবেন। আসার সাথে সাথে কিন্তু আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন টেক্সট একটা অপশন আছে, এখানে আপনাকে লিখতে হবে। আপনি যে ভয়েসটা তৈরি করতেছেন সেটা এখানে লিখবেন। আমি এখানে এটা লিখে দিলাম, যেহেতু আমি বানরের কলা বিক্রি নিয়ে ভিডিও তৈরি করছি এই কারণে এটা লিখলাম। এই কলা নিবেন, কলা দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। এখন এটা দিয়ে আমাকে ভয়েস তৈরি করতে হবে। এর জন্য নিচে দেখেন রান একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ভয়েসটা কিন্তু তৈরি হচ্ছে।
এই কলা, কলা নিবেন? কলা, দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
দেখলেন ভয়েসটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি যে ভয়েসটা সেট করে দিয়েছিলাম সেটাই তৈরি হয়েছে, আর যেগুলো এখানে লিখে দিয়েছি সেটাই কিন্তু এখানে বলছে। এখন এই ভয়েসটাকে ফোনে সেভ করে নিতে হবে। এর জন্য দেখেন ডান সাইডে একটা থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ভয়েসটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। এখন আপনাকে যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপের মাধ্যমে এই ভয়েসটাকে ভিডিওতে অ্যাড করতে হবে। ভিডিও এডিটিং অ্যাপ হিসাবে আপনি কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপে। আপনি কিন্তু যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। এরপর যে ভিডিওটা আমি তৈরি করলাম সেটা এখানে নিয়ে আসলাম। এখন আমাকে এখানে ভয়েসটা অ্যাড করতে হবে। আমরা যে ভয়েসটা ডাউনলোড করেছি সেই ভয়েসটা এখানে নিয়ে আসবো। এর জন্য এখানে যে অডিও অপশন আছে এখানে গেলাম। এর জন্য এখানে যে সাউন্ড অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে পাশে দেখতে পাবেন ফাইল ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এরপর ফ্রম ডিভাইস, এখানে ক্লিক করবেন। আপনি যে ভয়েসটা ডাউনলোড করবেন সেটা এখানে দেখতে পাবেন। আমি একটু প্লে করে দেখাচ্ছি।
এই কলা, কলা নিবেন? কলা, দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
এই ভয়েসটা এখানে অ্যাড করতে হবে। এই কারণে এখানে পাশে যে প্লাস চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ভয়েসটা কিন্তু সাথে সাথে এখানে চলে আসবে। এখন এটাকে ঠেলে ভিডিওর ডিউরেশনে ঠিক করে দিবেন। এখন আমি ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি।
এই কলা, কলা নিবেন? কলা, দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
দেখলেন ভিডিওটা কত চমৎকার হয়েছে। এভাবে কিন্তু আপনি ai দিয়ে ভয়েস নিয়ে অ্যাড করতে পারবেন। আর যদি নিজের মুখকে ডাবিং করে অ্যাড করতে চান তাহলে এখানে যে রেকর্ড অপশন আছে এখান থেকে ভিডিওর সাথে মুখ মিলিয়ে আপনি ভয়েস দিয়ে দিবেন। এভাবে ছোট ছোট ভিডিও জোড়া লাগিয়ে আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন। এরপর ভিডিওটাকে আপনার ডিভাইসে সেভ করে নিতে হবে। প্রথমে আপনি রেজুলেশনটা সেট করে নেবেন। এরপর উপরে যে তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। ভিডিওটা আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। আপনি কিন্তু চাইলে এভাবে কার্টুন ভিডিও তৈরি করতে পারেন, বিভিন্ন অ্যানিমেশনও তৈরি করতে পারেন, আর এগুলো ইউটিউব ফেসবুকে আপলোড করে সেখান থেকে ইনকামও করতে পারবেন। আর এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই শেষ করছি।